সয়াবিন তেল রাখেন না কেন ডিসপ্লে করে?
সয়াবিন তেল ছিল এই জায়গায়, একটু আগে বিক্রি হয়ে গেছে। আর নাই, আর আছে পলি ব্যাগ কার্টুন রাখা নেই।
বসুন্ধরা।
একটা তো সয়াবিন তেল নাই, সব সরিষার তেল আর সানফ্লাওয়ার তেল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ডিসপ্লে তো নেই।
তেল তো এগুলো ডিসপ্লে দিতে গেলে ইঁদুর কাটি ফেলালে তো নষ্ট হয়ে যায়।
না না না, এই যে এখানে আছে, এই যে
আছে তো
সয়াবিন তেল
হাফ লিটার।
Half litre.
এখানেও তো তেল আছে।
আদার ডিসপ্লে, তেলগুলো ডিসপ্লে ছিল না কেন? আর এখানে আছে না, এই যে এগুলো আছে।
70 লিটার তেল উনি চৌকির নিচে গোপন জায়গায় রেখে দিয়েছেন, সংরক্ষণ করেছেন।
যখন
আমাদের কাছে যতক্ষণ আছে আমরা কিন্তু আসলে না করতেছি না।
কিন্তু যখন আপনাদের ডিসপ্লে থাকবো না তখন ভোক্তা মনে আতঙ্ক সৃষ্টি হয়েছে, মানুষ মনে করে আসলে তেল নাই, যার 1 লিটার প্রয়োজন সে কোনো রকম যদি 5 লিটার পায় 5 লিটার নিয়ে যায়, বুঝছেন
হ্যাঁ হ্যাঁ, এরকম আসলে আমাদের কাছে অনেকে চাচ্ছে 5 লিটার 4টা 5 চাচ্ছে, আমরা বলছি না, আমাদের এখন আপনি একটা, আপনার দরকার আপনি একটাই নেন, আপনার দুইটা দরকার আপনি দুইটাই নেন,
না? কাউকে অতিরিক্ত তেল দিবেন না, একটাই দিবেন।
দেখি উপর থেকে একটা বোতল নামান।
আপনার বেশি দরকার নেই।
পাম তেল কত করে বিক্রি করেন আপনি? পাম তেল কত করে বিক্রি করেন?
পাম তেল হলো 165 টাকা হলো কেজি স্যার।
165 টাকা এখন।
ঠিক আছে, তেল সব কিছু প্রকাশ্যে ডিসপ্লে করে রাখবেন, এমআরপি মূল্যে বিক্রি করবেন, ঠিক আছে? ওকে, এমআরপি রেটে ঠিক আছে। তালিকা হালনাগাদ করেছেন?
হ্যাঁ অবশ্যই।
খোলা তেল বিক্রয় করেন আপনি?
না স্যার,
প্যাকেটজাত। ঠিক আছে, এমআরপি মূল্যে বিক্রি করবেন, ঠিক আছে, বেশি রাখবেন না।
অবশ্যই স্যার। না আমাদের এই যে সব দেখেন সব এমআরপি।
দেখি একটা বোতল দেখান, বসুন্ধরাটা দেখান। ঠিক আছে, রাখেন। সয়াবিন তেল আছে?
আছে 1 লিটার 2 লিটার
আছে না? কি রেটে বিক্রয় করছেন?
গায়ে রেটে
এমআরপি রেটে।
কাল তেল এভেলেবেল ছাড় দিতে দেন।
অ্যাভেলেবেল আছে তেল?
হ্যাঁ, সব
Very good.
আসবে বলে গেছে যারা তেল দেয়।
আমাদের কাস্টমার দেওয়ান মাসে দিয়েছে, কালকে 8টা দিয়েছে, তুই আমি 8টা বেশি রেছি। যা আছে তার থেকে 2 টাকা কমে বেশি যদি পাই আর কি।
কমে বিক্রি করেন, ভেরি গুড। এমআরপি কি ঘষা মাজা করা আছে নাকি, নাকি এমআরপি মূল্য?
না, এমআরপি গসা মাজা করার সুযোগ নাই।
সুযোগ নাই। কত করে
350।
দেখি তেল কোন জায়গা থেকে বের করতেছে? দেখি তেল উপরে তেল নাই
রাখা নাই, তেলের জায়গা রাখা।
ডিসপ্লে করেন নাই সয়াবিন তেল?
সয়াবিন তেল এই যে ডিসপ্লে দেওয়া আছে এগুলো এছাড়া রাখার জায়গা।
ওইগুলো কি তেল দেখান।
এগুলো হচ্ছে আপনার এই হচ্ছে আবার এই সানফ্লাওয়ার।
হ্যাঁ, সব
তো, সানফ্লাওয়ার তেল, সরষের তেল, এত কিছু রাখছেন, এটা নাই কেন? দেখি
সয়াবিন তেল রাখেন না কেন ডিসপ্লে করে?
সয়াবিন তেল ছিল এই জায়গায়, একটু আগে বিক্রি হয়ে গেছে।
সবগুলো তেল বের করে উপরে রাখো।
সয়াবিন তেলটা কেন গোপন করে রাখতেছে এরা আমি বুঝলাম না।
বসুন্ধরা
আর নাই, আর আছে পলি ব্যাগ কার্টুন রাখা নিষেধ।
2 লিটার তেল আর নাই, একটাই।
না আর একটাই ছিল।
এ আমাদের ভিতরে দেখেন তো, ভিতরে দেখেন।
পিছনে গোডাউন, এটাই গোডাউন।
এই যে চালের গোডাউন।
তেল অ্যাভেলেবেল তো তেল ডিসপ্লে করা নাই কেন? কোথায় ডিসপ্লে আছে?
না না, এই তেল ডিসপ্লে ছিল না, সে নিচ থেকে বের করে দিচ্ছে আমাদের এই তেল।
ফারুক, ভিতরটা নেন, সাজানো তেলের বোতল। সুড়ঙ্গের ভিতরে তেল লুকিয়ে রাখা, এটা কেমন কথা?
কাস্টমার পাবেন, এটা তো খারাপ কথা স্যার।
হ্যাঁ,
তেল আজকে দিছে না,
উনি বললো না, উনি যা ছিল বিক্রি করে ফেলেছে আর একটা বোতল আছে।
একটা তেলের কথা বলছে,
একটা আছে সানফ্লাওয়ার তেল, পিছনে একটা সয়াবিন তেল বাইর করেন তো, সয়াবিন তেল বাইর করেন, একটা বাইর করেন,
দেখি দেখি বের করো।
একটা তো সয়াবিন তেল নাই, সব সরিষার তেল আর সানফ্লাওয়ার তেল আছে।
আচ্ছা আচ্ছা, দেখ দেখুক দেখুক দেখুক।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ফেলেন।
বললাম তো পলি ব্যাগের কার্টন আছে শুধু।
কোথায় বলতে কাটা পলি কথা বলো না তুমি, এত এত
কখন বলেছেন?
না না, আমি শুরুতেই তো বললাম যে শুধু পলি ব্যাগের কার্টন আছে।
বেশি কথা, এত বেশি বুঝো কেন তুমি?
আর
তুমি বলছো সয়াবিন তেল, আমরা বলছি সয়াবিন তেল আছে, তুমি বলছো আছে 2 লিটার, শুধু এটা বের করে দিয়েছে। এগুলো তো, এগুলো কথা এগুলো নিচে থাকবে কেন?
এমআরপি কি ঠিক আছে না ঘষা মাজা করা? আরো আছে নিচে নাকি?
এই যে 175 টাকা এমআরপি এটা।
এগুলো ডিসপ্লে করে রাখেন নাই কেন?
তেল তো এগুলো ডিসপ্লে দিতে গেলে ইঁদুর কাটি ফেলালে তো নষ্ট হয়ে যেত।
এগুলো ডিসপ্লে তো নেই,
ডিসপ্লে করলে দূরে কাটে, নিচে রাখলে দূরে কাটে না।
এগুলো কার্টনে থাকলে
ওইগুলোকে কেটেছি দূরে,
এগুলো তো বোতল, এগুলো কাটে না, কিন্তু
এই পলিথিনগুলো মশলা কেটেছি দূরে।
বোতল না, পলিথিনের এই যে এত কিছু আছে এগুলোতে তো কাটে না।
এগুলো তো কত কাট, এগুলো কাটলে কোনো মতে কোম্পানিওয়ালার কাছে রিটার্ন দেওয়া যায়, কিন্তু তেলগুলো কাটলে তো পুরো নষ্ট হয়ে যায় না।
কার্টন আরো আছে, বের করেন। আর একজন যান সহযোগিতা করেন ওনাকে। মোট কত লিটার একটু হিসাব করে ফেলতে হবে। অবস্থাটা কি বলে তেলই নাই, এখন 3 কার্টন তেল বের হচ্ছে,
মাত্র এক বোতল ছাড়া কিন্তু আর নাই।
না, 5 কার্টন আরো আছে, আরো আছে মনে হয়।
5 কার্টন আরো আছে।
বলছে শুধু এই এক বোতলই আছে, বলছে এক বোতল আছে।
আপনি জিজ্ঞেস করছেন 2 লিটার কয়টা আছে, আমি বলছি 2 লিটার একটা আছে, আর আছে 1 লিটার পলি ব্যাগ।
পলিব্যাগ করছো তুমি?
পলি ব্যাগ আমি প্রথমে পলি ব্যাগের কথা বলছি।
সবগুলো বের করেন, সব কার্টন বের করেন।
তোমার কথা আমি শুনি নাই।
এই যে আর আছে একটা স্যার,
আরো আছে নিচে,
বার করো, বার করো, হ্যাঁ বের
আর এক কার্টন আছে।
বের করেন, সব বের করেন।
করো, বের করো।
এক কার্টনে কয় লিটার করে? 16 লিটার। তাহলে 4 কার্টন আছে না? 64 লিটার। 64 লিটার তেল আছে ওনার কাছে। আপনি আর দোকানের যিনি মহাজন, উনি কি বলেছেন তেল গোপন করে রাখতে?
এখানে এতগুলো তেল তো বাইরে রাখার সিস্টেম নাই তো,
বলেন।
তা আপনি আমাদের মিথ্যা বললেন কেন?
একটা তেল, একটা তো ছিল না, একটা তেলের ইয়া তো ছিল না সামনে।
তেলের কার্টন তো রাখি না, কাস্টমার চাইলে তেল জিজ্ঞেস করলে দিয়ে দিই।
ও তো বড় অপরাধ। এদিকে আসেন,
স্যার এটা খোলেন তো স্যার, এটা সয়াবিন তেল কি?
এটা কি, এটা কি দেখি রে?
এখানেও তো সয়াবিন তেল,
এটা কি
কোনগুলো?
এটা কি খালি কার্টন?
খালি কার্টন মনে হয়।
দেখি আপনি একটু দেখেন তো।
আমি দেখি দেখি বস, আমি আপনার না খালি কার্টন না, ও আছে তো তেল আছে, তেল
না না না, এই যে এখানে আছে,
সয়াবিন তেল,
হাফ লিটার।
Half litre.
এখানেও তো তেল আছে।
এই যে এখানে তেল।
স্টক করার কত কৌশল,
তোমাকে জিজ্ঞাসা করছে, তুমি বলছো 2 লিটার 2 লিটার 1 পিস আছে, এই কথা বলছো? তোমার কাছে পলি তেল আছে তুমি বলবা না?
পলি তেল তো বলছি যে 2 লিটার তেল এক পিস আছে, 5 লিটার।
পলি নাই, হাফ লিটার কথা বলে নাই, মানে ওর কাছে বলতে হবে যে পলি 1 লিটার আছে, হাফ লিটার পুষ্টির আছে, এরকম করে বলতে হবে।
হাফ লিটারও তো আছে।
সয়াবিন তেলের কথা বলে সয়াবিন তেল নাই।
সবাই তেল আছে, তুমি এক কথা বলো, আমার কাছে সবাই তেল অ্যাভেলেবেল আছে, এক কথা শেষ।
আর এই যে সামনেই সামনেই কার্টনের
এটাতে 1 বছরের জেল আছে, জরিমানা আছে 50,000 টাকা।
আপনাদের বলছি
মিথ্যা কথা কেন বললো, ওনার উদ্দেশ্য কি ছিল আসলে, এটা তো আমাদের জানা দরকার।
আমি 2 লিটার আছে, পলি আছে, এক কথা শেষ।
হাফ লিটার আছে, 1 লিটারের পাউন্স ব্যাগ আছে, 2 লিটারের আছে।
বড় ভাই যে প্রশ্ন করছে তেল 2 লিটার 1 লিটার অ্যাভেলেবেল আছে, আর তেল আমার কাছে 2 লিটারের সব তেল আছে, এক কথা বললেই তো হয়ে যেত।
না, ও যেমন ডিরেকশন পেয়েছে ওর মালিকের কাছ থেকে, তো সেমন কথাই বলবে। এখন ওর মালিক ওকে কি ডিরেকশন দিয়েছে বা ও নিজে থেকে কেন বললো যে একটাই বোতল আছে? আমরা তো তেলগুলো একবারে চৌকির নিচ থেকে বের করলাম।
তেলের বোতল তো শুধু একটাই ছিল, বোতল তো ওই একটাই আছে, আর তো নাই 2 লিটার।
হ্যাঁ
আচ্ছা, এই যে এটা ভুরা কাটানো ভরা, এটার উপরে আদা রেখে দিছো, এটা তেল তো
এই যে এখানেও তো আছে হাফ লিটার।
এটা ডিসপ্লে দিচ্ছে আদাটা।
দেখা যেতেছে না। হ্যাঁ, আদার ডিসপ্লে, তেলগুলো ডিসপ্লে ছিল না কেন? তেল রাখার জায়গা নাই, ওই যে উপরে সানফ্লাওয়ার রাখলা।
সমস্ত তেল বাইরে ডিসপ্লে করবেন। হ্যাঁ, আপনি যেগুলো সেল কম ওগুলো নামায় রাখবেন। সয়াবিন তেলের চাহিদা তো বেশি রমজানে।
হ্যাঁ,
ওই
আর আপনাদেরকে 10,000 টাকা জরিমানা করা হলো,
একবার অসহায়
মানে খুব খারাপ
45,000, 10,000 টাকা দেন।
না, একবার এক করুণ অবস্থা।
অবস্থা।
ও বাইরে
এবং পাশাপাশি দোকান বন্ধ করে রাখবো, কিন্তু দোকান এক সপ্তাহ জন্য বন্ধ থাকবে।
আপনি ঠিক আছে, ঠিক আছে, ও কিন্তু স্ট্রোক করছেন, আপনি করলে 10-এ বেশি করতে পারেন, কিন্তু ওর অবস্থা খারাপ।
হুম
গত মাসে আমি তাকে ট্রিটমেন্ট আমি করাইছি, অবস্থা খুব খারাপ।
হুম ট্রিটমেন্ট আমরাও করাবো, তার যদি কোনো সহযোগিতা লাগে ট্রিটমেন্টের আমরাও করাবো, বুঝছেন?
ঠিক আছে, অবস্থা খুব খারাপ।
বাজার নামে
সেটা অন্য ইস্যু, এটা এই ইস্যুর সঙ্গে সেটার কোনো সম্পর্ক নাই।
এটা কিন্তু এটা মারাত্মক অন্যায় করছে।
কিন্তু এটা যেটা, এটা জনস্বার্থে করা হয়েছে। উনি কেন এখানে মিনিমাম তেল আছে আপনার 70 লিটারের উপরে তেল আছে,
হ্যাঁ 70 প্লাস আছে, 70
আর
70 লিটার
প্লাস।
এখানে আছে না, এই যে এগুলো আছে
তেল উনি চৌকির নিচে গোপন জায়গায় রেখে দিয়েছেন, সংরক্ষণ করেছেন। ওনার উদ্দেশ্য ছিল বেশি মূল্যে তেলগুলো বিক্রয় করা।
হ্যাঁ ওই যে
কেন? এই যে এটার কথা বলো না কেন?
আমাদের লোক যখন নিচে দেখছে না, তখন উনি কিন্তু বলছে সব সরিষার তেল আর সানফ্লাওয়ার তেল, এইটা বের করে দিচ্ছে।
জি হ্যাঁ এটা শুনছি আমি, এটা দাঁড়িয়ে এটা শুনছি,
শুনছেন না আপনি?
শুনছেন না?
এটা না, এটা বলছে আমি শুনছি।
এটা বের করে দিয়ে বলছে নিচে সব আছে সানফ্লাওয়ার তেল।
এখানে দাঁড়ানো ছিল
তাহলে এই তেলগুলো কোথা থেকে আসলো?
আমাদের স্টাফ রেফারি বলতে দেখাইতেছে যে খুঁজে বার করেন,
ওই যে লোক, ভদ্রলোক ভিতরে ঢুকছে, তখন এই কথা আমি এখানে, আমি কথা এখানে ছিলাম যে বলছি আমার কাছে ভিতরে সানফ্লাওয়ার আর সরিষা।
তার মানে ওর উদ্দেশ্যটা কি ছিল আপনি ধরতে পেরেছেন? কি উদ্দেশ্য ছিল বলেন?
কথা রং হয়েছে, কথা ওটা মিথ্যা কথা, মিথ্যা না, মিথ্যা মিথ্যা প্রশ্রয় নেওয়া, মিথ্যা বলাই যাবে না।
বেশি মূল্যে তেলগুলো বিক্রয় করবে। মিথ্যা মানুষ কখন বলে?
এটা সে যে প্রতিটা কথা মিথ্যা বলা, সে এত করে।
এটা বলবেন, বুঝিয়ে দিবেন।
ওইটা ওনার দোকানের যে মালিক আছে, আপনার ছোট ভাই না, তাকে আপনি বিষয়টা বুঝিয়ে বলবেন উনি কি কি অপরাধ করেছিল,
জি জি অবশ্যই জি।
স্যার এত অসুস্থ কোথায়
ঠিক আছে?
ঠিক আছে।
ওকে।